প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সাতাশ ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা সতেরো রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, ডাকসুতে ভিপি জিএস সহ তেইশটি সাদিক ফরহাদ প্যানেলের শিবিরের নিরঙ্কুশ বিজয়। ডাকসু নির্বাচনের ফল ঘোষণার পর ভিপি, জিএস ও এজিএস পদে ইসলামী ছাত্র শিবিরের আবু সাদিক কায়েম, এস এম ফরহাদ ও মোহাম্মদ মহিউদ্দিন খান সহ নেতা কর্মীদের উল্লাস। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে। বাকি পাঁচ পদে স্বতন্ত্র ও বামপন্থী ছাত্র সংগঠনের একটি পদেও জিততে পারেনি ছাত্রদল। জুলাইয়ের প্রজন্ম আকাঙ্ক্ষা এবং সর্বোপরি শিক্ষার্থীদের জয় হয়েছে বলছে ভিপি সাদিক। প্রত্যেকটা শিক্ষার্থী আমার জন্য উপদেষ্টা হয়ে কাজ করবেন, জিএস ফরহাদ বলছেন। অভিনন্দন জানালেন বিএনপি নেতা সালাউদ্দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদের নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন ও ধন্যবাদ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল ও ব্যক্তি। বুধবার পৃথক বিবৃতিতে তারা বিজয়ীদের অভিনন্দন জানান। অভিনন্দন জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অভিনন্দন জানিয়ে বিজয়ীদের উদ্দেশ্যে বললেন, দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে ছাত্র সমাজের প্রতিনিধি হিসাবে তারা দায়িত্ব পালন করবেন বলে আশা করি। মঙ্গলবার অনুষ্ঠিত নির্বাচনে ছাত্র শিবিরের নেতৃত্বাধীন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল ভিপি, জিএস, এজিএস সহ বেশিরভাগ পদে নিরঙ্কুশ জয়লাভ করে। ডাকসুতে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয়, আসিফ নজরুল বলছেন। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিশাল বিজয় হয়েছে। এ নিয়ে অনেকে অনেক বিশ্লেষণ করেছেন, তবে আমার মতে এই নির্বাচনের মাধ্যমে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয় হয়েছে। বুধবার ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া পোস্টে তিনি এসব কথা বলেন। আমার ইশতেহারে যা ছিল পূরণের চেষ্টা করব, আবিদুল ইসলাম বলছেন। ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, নির্বাচনে নিজের ইশতেহারে যা ছিল তা পূরণ করার চেষ্টা করব। যাত্রা এখানেই শেষ হয়নি। নিজের সীমাবদ্ধতার পাশাপাশি ছাত্র রাজনীতির নতুন শুরু তাদের হাতেই হবে। বুধবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। মঙ্গলবার ডাকসু নির্বাচনে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের কাছে হেরেছেন আবিদুল ইসলাম খান। নির্বাচনের রাতে এক ফেসবুক পোস্টে ফলাফলকে কারচুপি এবং নির্বাচনকে প্রহসন উল্লেখ করে প্রত্যাখ্যানের কথা বলেছিলেন। বুধবার বিকালে দেওয়া পোস্টে আবিদুল ইসলাম খান আরও লিখেছেন, ক্ষুদ্র জীবনে আমি এতদূর আসবো কোনোদিন ভাবিনি। নির্বাচনের আগের রাতে খালেদ মহিউদ্দিন ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাই? আমি কোনো সদুত্তর দিতে পারিনি। আমি আসলে কোনোদিনই জানতাম না নিজেকে কোথায় দেখতে হবে, কোথায় দেখা উচিত। একের পর এক আন্দোলন সংগ্রাম এসেছে, নিজেকে রাজপথে সঁপে দিয়েছি। সেই পথ আজ আমাকে এতদূর নিয়ে আসলো। It's okay. এই নির্বাচনে আমার দিনটা শুরু হয় মিডিয়ার অপপ্রচার দিয়ে। দুপুর থেকেই আমি ভোটে বিভিন্ন জায়গায় একের পর এক সমস্যা খুঁজে পেয়েছি। সারাটা দিন সেসব নিয়ে কথা বলেছি। এই সমস্ত অভিযোগের একটা সুষ্ঠু অনুসন্ধান ও যথোপযুক্ত সিদ্ধান্ত প্রশাসনের পক্ষ থেকে আসবে বলে এখনো আশা রাখি। সিসি ক্যামেরার আওতায় থাকবে সব। তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন আজ। ভিপি প্রার্থী আব্দুর রশিদ, আরিফ উল্লাহ, আরিফুজ্জামান, মাহফুজুল ইসলাম, মোহাম্মদ শেখ সাদি। জিএস প্রার্থী মাজহারুল, আবু তৌহিদ, তানজিলা হোসাইন, শরণ এহসান, শাকিল আলী। ভোট গ্রহণ সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। মোট ভোটার এগারো হাজার আটশো সাতানব্বই। কেন্দ্রীয় হল সংসদে প্রায় ছয়শো পঞ্চাশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জাকসুর হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী একশো দুই জন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে একশো দুই প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এদের মধ্যে ছেচল্লিশ জন ছাত্র এবং ছাপ্পান্ন জন ছাত্রী। কেন্দ্রীয় হল সংসদে প্রায় ছয়শো পঞ্চাশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজ সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এ লক্ষ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। থমথমে নেপাল, রাস্তা রাস্তা সেনা। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর পরিস্থিতি স্বাভাবিক হয়নি নেপালে। সরকার পতনের পর আন্দোলন ক্রমেই নিয়ন্ত্রণহীন হয়ে ওঠে ওঠায় নেপালের ভার এখন সেনাবাহিনীর কাঁধে। দায়িত্ব নেই সারা দেশে কারফিউ জারি করে সেনাবাহিনী। নেপাল এখন কার্যত থমথমে। স্কুল, কলেজ, দোকানপাট সব বন্ধ। লুট হওয়া অস্ত্র উদ্ধারে চলছে সাঁড়াশি অভিযান। বিশেষত রাজধানী কাঠমান্ডুর মোড়ে মোড়ে সেনা পাহারা, রাস্তা রাস্তায় সাঁজোয়া টহল। মঙ্গলবার রাত থেকে কাঠমান্ডু থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সরকারি ভবন, বিমানবন্দর ও সীমান্ত এলাকায় টহল শুরু করেছেন সেনা সদস্যরা। বিক্ষোভে রাজধানীর একাধিক মন্ত্রণালয়, আদালত ও পুলিশ পোস্ট ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় দেশ জুড়ে এখন আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্ব পালন করছে সেনাবাহিনী। নাগরিকদের সংযোগ সংযত থাকতে এবং দেশ জুড়ে আরো ধ্বংসরোধে সহযোগিতা করতে আহ্বান জানিয়েছেন তারা। এরই মধ্যে জেনজিদের আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিতে রাজি হয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। বুধবার সকাল থেকে নেপালে বড় ধরনের কোনো অশান্তির ঘটনা না ঘটলেও চলছে বিক্ষিপ্ত সংঘর্ষ।
পরিস্থিতি আরও স্বাভাবিক করতে রাজধানী কাঠমান্ডু সহ দেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে, যা বৃহস্পতিবার ভোর ছয়টা পর্যন্ত কার্যকর থাকবে। সেনাবাহিনী জানিয়েছেন, আন্দোলনের নামে লুটপাট, ভাঙচুর বা মানুষের উপর হামলার ঘটনা ঘটলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই মুহূর্তে সবার নজর সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেলের দিকে। আন্দোলনকারীদের সংলাপে বসার আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে এক টেলিভিশন ভাষণে শান্তিপূর্ণ সমাধানের জন্য এগিয়ে আসতে অনুরোধ করেছেন। বুধবার নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলের সঙ্গে বিক্ষোভকারীদের প্রতিনিধি দলের বৈঠকে বসার কথা রয়েছে। সেই বৈঠকে মধ্যস্থতা করবেন নেপালের সেনাবাহিনী। আশা করা হচ্ছে এই বৈঠক থেকে সমাধান বের হতে পারে। গত দুই দিন সোমবার ও মঙ্গলবার ধরে নেপালে রাস্তায় সহিংসতা ভয়াবহ রূপ নেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার প্রতিবাদে শুরু হওয়া আন্দোলন ক্রমে দুর্নীতি ও সরকারের স্বচ্ছতার অভাবের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনে পরিণত হয়। বিক্ষোভের সময় দেশ জুড়ে তেরো হাজার পাঁচশো জনেরও বেশি বন্দী কারাগারে বন্দী কারাগার ভেঙে পালিয়েছে বলে বুধবার জানিয়েছে নেপাল পুলিশ। জুলাই সনদ বাস্তবায়ন আইনি ভিত্তি, রাজনৈতিক দলের সঙ্গে শেষ সংলাপ আজ। দলগুলো একমত না হলে পরবর্তী সিদ্ধান্ত সরকারের ওপর ছাড়তে চায় কমিশন। নেপালের পার্লামেন্টের সামনে সড়কে বুধবার সেনাবাহিনীর সতর্ক অবস্থান। বিশেষজ্ঞ অভিমত, সেই পুরনো ন্যারেটিভ এখন আর চলে না। ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিশাল জয় নিয়ে সারা দেশে বেশ আলোচনা। শিবির এভাবে ঘুরে দাঁড়াবে এটা ছিল অনেকের চিন্তার বাইরে, কিন্তু গেল সতেরো বছরের নিপীড়ন, জুলাই আন্দোলনে ভূমিকা ও জুলাই পরবর্তী এক বছরের বেশি সময় ধরে শিক্ষার্থীদের পাশে কল্যাণকর কাজে যুক্ত থেকে শিবির সাধারণ শিক্ষার্থীদের মাঝে ভালোভাবে জায়গা করে নেয়, যার ফল পেয়েছে ডাকসু ও হল সংসদ নির্বাচনে। ডাকসুতে ছাত্র শিবিরের অভাবনীয় জয় নেপথ্যে পজিটিভ ইমেজ ও সুসংগঠিত কর্মকাণ্ড। সুসংগঠিত কর্মকাণ্ড পজিটিভ ইমেজের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় লাভ করেছে। সাধারণ শিক্ষার্থীদের কাছে সংগঠনটির দলীয় কর্মসূচি এবং শিক্ষার্থী বান্ধব নানা কর্মকাণ্ড পৌঁছে দেওয়ায় এই অভাবনীয় জয় হয়েছে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষক ও ডাকসুর এক সাবেক জিএস। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার হেডলাইন। এবারে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে ডাকসু নেতৃত্বে ছাত্র শিবির, জিএস, ভিপি, এজিএস সহ আঠাশ পদের তেইশটিতে জয়ী ছাত্র শিবির। ভোট গ্রহণের সাড়ে ষোলো ঘন্টা পর আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা। উত্তাপ উত্তেজনা শেষে শান্ত ক্যাম্পাস, বিজয় উদযাপনে দুই দিনের কর্মসূচি শিবিরের। নির্বাচনে অনিয়ম তদন্তের দাবি পরাজিত প্রার্থীদের। সব মত ও আদর্শের সঙ্গে মিলে কাজ করব, সাদিক কায়েম বলছেন।
এস এম ফরহাদ বলছেন, পরীক্ষার পালা ভুল হলে শুধরে দেবেন। রাতে হংকংয়ের বিপক্ষে নামছে Bangladesh. জাকসু নির্বাচন আজ, লড়ছে আট প্যানেল। রাজধানীর মোহাম্মদপুরে ফের গণপিটুনিতে দুই তরুণের মৃত্যু। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দলগুলোর সঙ্গে আজ বসছে ঐক্যমত কমিশন। নেপালের নতুন সংবিধান ও তিন দশকের লুটপাটের তদন্তের দাবি। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি সুশীলাকে চান তরুণরা। ক্ষমতাচ্যুতির জন্য ভারতকে দায়ী করলেন ওলি। ফ্রান্সে অবরোধের ডাক, ভাঙচুর, অগ্নিসংযোগ। ঘনিষ্ঠ সহযোগীকে প্রধানমন্ত্রী নিয়োগ ম্যাক্রোর। এই ছিল ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, শিবিরের কৌশলের কাছে পরাজয় ছাত্রদলের। ডাকসু নির্বাচন প্রতিপক্ষের বিভক্তিতে শিবিরের লাভ, শুরু থেকেই পিছিয়ে ছিল ছাত্রদল। বিএনপির জন্য বড় ধাক্কা, বাগছাসের ভরাডুবি চাপে এনসিপি। ডাকসুর হল ঘোষণা ডাকসুর ফল ঘোষণার পর উচ্ছ্বসিত ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে ভিপি পদে নির্বাচিত Sadiq Kayem, G S M S M Farhad ও এজিএস মহিউদ্দিন খান বুধবার সকালে সিনেট ভবনে। গণতান্ত্রিক পরিবেশ ফেরার প্রত্যাশা শিক্ষার্থীদের। নেপালে সড়কে সেনা টহল, অন্তর্বর্তী সরকার গঠনে জোর। জুলাই সনদ হবে সংবিধানের অংশ। Bangladesh হংকং শক্তি প্রদর্শনের জন্য উদ্গ্রীব Bangladesh. স্বাস্থ্য খাতে এক বছরে ব্যয় বরাদ্দের মাত্র এগারো শতাংশ। বাণিজ্য চুক্তি যুক্তরাষ্ট্র সরকারের প্রতিনিধি দল ঢাকায় আসছে। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানব কণ্ঠ। তেত্রিশ বছর পর জাকসুর দুয়ার খুলেছে আজ। ভিপি পদে নয়, জিএস পদে আট প্রার্থী। কাতারে ইসরায়েলি আগ্রাসন উস্কানিমূলক। ডাকসু নির্বাচন বিজয়ী শিবির সমর্থিত প্রার্থীদের অভিনন্দন আইন উপদেষ্টার। নতুন নেতৃত্ব পেল জাকসু, মিছিল নয় শুকরানা নামাজে বিজয় উদযাপন শিবির সমর্থিত প্যানেলের। বিশেষ সাংবিধানিক আদেশে জুলাই সনদ বাস্তবায়নের চিন্তা। শিবির সভাপতি বলছেন, আমরা অহংকারী হব না, সবার প্রতি উদার ও বিনয়ী থাকব। ডাকসু নির্বাচনে জুলাই প্রজন্মের বিজয় হয়েছে বলছেন সাদিক কায়েম। আবিদুল ইসলাম বলছেন, আবিদ আপনাদের কখনো ছেড়ে যাবে না। ডাকসুতে বিজয়ীদের অভিনন্দন জানালেন সালাউদ্দিন আহমেদ। চিফ প্রসিকিউটর বলছেন, ডাকসু নির্বাচনে গণতন্ত্রের বিজয় হয়েছে। নেপালে ক্ষমতা গ্রহণ করেছে সেনাবাহিনী, কারফিউ জারি, জেলখানায় গুলিতে নিহত পাঁচ। এশিয়া কাপে আজ মাঠে নামছে Bangladesh. এবার সরকার বিরোধী বিক্ষোভ ফ্রান্সে, পুলিশের সঙ্গে তরুণদের সংঘর্ষ। পূবালী ব্যাংকে হাসিনার লকার জব্দ, ওই লকার খুলতে একসঙ্গে দুটি চাবি লাগে, এর একটি ব্যাংকের কাছে থাকলেও অন্যটি আছে শেখ হাসিনার কাছে। জামাতের আমির বলছেন, ডাকসুতে জয়ীরা দলীয় পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে কাজ করবে। দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন, সুশাসন ও কার্যকর নীতির সংস্কার ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কেন্দ্রের খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। এতে ভোট কেন্দ্রের সংখ্যা রাখা হয়েছে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতায় শিরোনাম করা হয়েছে, জেনজি আন্দোলনে উত্তাল এশিয়া, দক্ষিণ এশিয়া। নির্বাচন সিসি ক্যামেরা ও বডি ক্যামেরায় সায় নেই ইসির। ক্যাডার কর্মকর্তাদের বুনিয়াদী প্রশিক্ষণের মেয়াদ চার মাস নির্ধারণ। সীমান্ত সুরক্ষা, অবৈধ অভিবাসন রোধে ইউ এর সহযোগিতা চেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তেত্রিশ বছর পর আজ ডাকসু নির্বাচন। সাদিক কায়েম বলছে, এ বিজয় আমার নয়, শিক্ষার্থীদের সম্মিলিত বিজয়। ডাকসুতে শিবিরের বিস্ময়কর জয়, নির্বাচনের পরদিন নীরব ক্যাম্পাস। সুশাসন ও কার্যকর নীতি সংস্কার ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়, ডক্টর দেবপ্রিয় বলছেন। জুলাই সনদ বাস্তবায়ন, ফের Bangladesh ফের সংলাপে বসছে ঐকমত্য কমিশন। জীবন দিয়ে লড়ে যেতে হবে, একটু বিশ্রাম নিয়ে নেন, মেঘমল্লার বসু বলছেন। বিজয় উপলক্ষে শিবিরের কর্মসূচি, কিছু ত্রুটি বিচ্যুতি হলো বিজয়ীদের অভিনন্দন, সালাউদ্দিন বলছেন। নির্বাচনে গণতন্ত্রের বিজয় হয়েছে, প্রসিকিউটর বলছে। সুশাসন নিশ্চিত হলে সরকারি কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণ বাড়ে, টিআইবি বলছে। প্রিন্স বলছে, ডাকসু নির্বাচনে স্বৈরাচার রাজাকার একাকার, এই নির্বাচন জাতীয় ভোটের প্রতিফলন না, বলছে মান্না। ফলাফল প্রত্যাখ্যান আবিদুলের, সম্মান জানালেন হামিম। নির্বাচন বয়কট উমামার, কাদেরের শুভকামনা। কিরগিজস্তান থেকে ফিরলেন প্রতারণার শিকার একশো আশি বাংলাদেশি। পান্থকুঞ্জ পার্ক অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণে নিষেধাজ্ঞা। এই ছিল দৈনিক যুগান্তরের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।